বাবার মৃত্যুর পর পরিবারের ঋণের বোঝা পরিশোধ করার জন্য বাড়ির একমাত্র ছেলে প্রবাস জীবন বেছে নেয়। হঠাৎ অসুস্থ হয়ে যাওয়ায় তার স্ত্রী যায় তাকে দেখভাল করার জন্য, কিন্তু এর মধ্যে আরও একটি বিপদ নেমে আসে, আর সেটি হচ্ছে মায়ের অসুখ, যার কারণে ইমিডিয়েটলি স্ত্রীকে পাঠিয়ে দিতে হয় তার দেশে। কিন্তু দেশে ফেরার পথে এয়ারপোর্ট থেকে গায়েব হয়ে যায় প্রবাসীর স্ত্রী। এদিকে এলো মায়ের মৃত্যু খবর, স্ত্রী পৌঁছায়নি বাড়িতে। কোথায় হারিয়ে গেল প্রবাসীর স্ত্রী? এর মধ্যে লুকিয়ে রয়েছে এক বিরাট বড় চক্রান্ত, যাতে কিনা থানার বড়বাবু থেকে পাড়ার লন্ড্রির দোকানদার পর্যন্ত জড়িত রয়েছে। তাহলে কি হতে পারে সেই ঘটনা? তাহলে আর ভূমিকা না করে চলুন শুরু করা যাক সেই গল্প। তার আগে বন্ধুরা, যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
গল্প শুরু হয় শঙ্করের ভাষণে। আজ থেকে 10 বছর আগেও ভূমি কিছুই ছিল না, কিন্তু আজকের দিনে এসে সব বিজনেসে তার 40% ভাগ দিতে হয়। এসব কেন সহ্য করব আমরা? তখন এই কাকা বলে, ভয়ে তো কেউ তার সামনে কথা বলতে পারে না, তাহলে কি করতে পারি আমরা? আমি যদি ওকে সরিয়ে দিই তাহলে তোমাদের ভয় কমবে, তোমাদের সবার সিকিউরিটির দায়িত্ব আমার। এসব বলে ভূমির বিরুদ্ধে সবার কান ভাঙাচ্ছিল সে। তখনই পাশের থেকে চামচা বলে, ভাই ভূমি এসেছে। ভূমিকে দেখে সবার দাঁড়িয়ে যায়, ইয়া মানে সবার পশম দাঁড়িয়ে যায় আর কি। এই কাকার নাম হচ্ছে ভূমি, শহরের সব থেকে বড় গুন্ডা, মাফিয়া টেরোরিস্ট। এসে বলে, তোদেরকে পরে দেখছি। কিরে শঙ্কর, তুই কি যেন চিল্লাচিল্লি করছিলি, আমি বাড়ি থেকে শুনতে পাচ্ছি। এখানে আসতেই সবকিছু থেমে গেল কেন রে? শঙ্কর তখন তার গুন্ডা পান্ডাকে ইশারা করলে তারা চাকু বের করে, আর সাথে সাথে ভূমি শঙ্করের নাক ঢিলা করে দেয়, আর এখানেই উপরের টিকিট ধরিয়ে দেয়, মানে এখানেই তার সিন শেষ। আর সবাইকে বলে, তোদের হাতে দুইটা রাস্তা আছে, এক আমার কথা শুনবি, না হয়তো মরবি। এখানে সবাই শঙ্করের অবস্থা দেখে একেবারে কাপড় নষ্ট করে ফেলেছে আর কি। পরের সিনে এই মেয়েটিকে গুন্ডারা তাড়া করছিল। এই রাতের অন্ধকারে যেভাবে তাড়া করছে দেখে অনেক কিছুই মনে করলাম, কিন্তু আসলে তেমন কিছুই না। কাকু বলে, এই শালি, কে বাঁচলো কে মরলো তাতে তোর কি যায় আসে? হ্যাঁ, তোর কাজ তো শুধুমাত্র ডেথ সার্টিফিকেট লেখা, সেটাই কর না, নাকি তুই চাস তোর ডেথ সার্টিফিকেট আগে আমি লিখি? তাই বলে আপুর বুকে লাথি মেরে দেয়, আর আপু গিয়ে এখানে পড়ে। দিদি আসলে একজন ডাক্তার, তার পরিচয় পরে হবে। এরপরে এটা দিয়ে দিদিকে মারার জন্য আইটেম নিচ্ছিল, তখনই কেউ যেন তাকে পেছন থেকে মেরে দেয়, অর্থাৎ কি যেন একটা দিয়ে বাড়ি মারে, আর সে উড়ে গিয়ে এখানে পড়ে। তখন পাশে থেকে তার চামচারা বুঝতে পারে না যে কে মারলো, তাই খোঁজাখুঁজি করতে থাকে কে মারলো।
কাউকে তখন দেখা যায় না। তখন এই কাকু বলে, এই মেরেছে নাকি? বলতে না বলতেই তাদেরকে বেধড়ক মার শুরু করে দেয়। তখন আমরা দেখতে পারি এখানে রাঘব এন্ট্রি নিয়েছে, অর্থাৎ রুদ্রা, মানে সে রুদ্রা ক্যারেক্টারে আছে আর কি। এরপর গুন্ডাগুলোকে একের পর এক মার শুরু করে আর মারতে মারতে আগুন লাগিয়ে দেয়। এরপর এরাও কি থেমে থাকবে, সবাই দল ধরে তাকে মারার জন্য আসে আর রাঘব তাদেরকে মেরে এখানে শুয়ে দিতে থাকে। এখানে ফাইট সিনটা একটু ফাস্ট করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এদিকে দিদির পেটে যন্ত্রণা শুরু হয়, তখন রাঘব তাকে বলে এখান থেকে চলে যেতে। এরপর রাঘব সবগুলোকে কোপাতে থাকে আর এখানেই খালাস করে দেয়। সে এমনভাবে গুন্ডাগুলোকে মারতে থাকে দেখে বোঝাই যায় যে এদের সাথে পূর্ব কোনো শত্রুতা রয়েছে, যার প্রতিশোধের আগুনে সে জ্বলছে। এখানে এই কাকার পরিচয়টা দিয়ে রাখি, সে হচ্ছে শশী, ভূমির ছোট ভাই, অর্থাৎ সেই মাফিয়ার ছোট ভাই। পরের দিন সকালে এখানে পুলিশ পৌঁছায় আর তদন্ত শুরু করে। এনার পরিচয় হচ্ছে ইনি একজন পুলিশ অফিসার, কিন্তু সে রাঘবের জন্য এখানে মদের বোতল নিয়ে যাচ্ছে, যেটা দেখে এই মাতাল ছেলেগুলো অবাক হয় আর তারা বলছে, দেখ পুলিশ অফিসার হয়েও সে কেমন মদের বোতল নিয়ে এসেছে, কারণ তারা একটু অবাক হয়েছে। তখন সিন দেখানো হয় কয়েক বছর আগের। ইনি হচ্ছেন মাদার ইন্ডিয়া, অর্থাৎ রাঘবের মা, আর ইনি রাঘবের বাবা। বয়স বেড়েছে ঠিকই, কিন্তু ভালোবাসা কমেনি। তার নমুনা চলন দেখেনি। কাকি অভিমান দেখায় আর বলে, তুমি আজকের দিনটাও ভুলে গিয়েছ? কাকু তখন বলে, হুম, সেটা কি করে ভুলতে পারি, এটা তো আজকে আমার মাথা ব্যথার দিন। আন্টি তখন একটু রোমান্টিক ভাবে বলে, আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তখন তারা একটু রোমান্স করতে থাকে। তখন এখানে কাবাবের হাড্ডি রাঘব এসে হাজির। কি হচ্ছে এখানে? আঙ্কেল তখন বলে, আজকে আমাদের বিয়ের বছর পড়েছে, তাই তোর মা আমার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। রাঘব বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি ম্যারিড লাইফ। আমি আশীর্বাদ করি তোমাদের জীবন সুখে কাটুক আর তোমাদের 16-17টা বাচ্চা হোক। আঙ্কেল বলে, থাক, আর মাখন লাগাতে হবে না, কত টাকা লাগবে সেটা বল। আজকে আমি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর আজকে যেহেতু আপনাদের বিবাহের বার্ষিকী পড়েছে তাই 10,000 টাকা দিলেই হবে, বন্ধুদেরকে পার্টি দিতে হবে। তখন আঙ্কেল বলে, বিয়ের বছর পড়েছে আমার, আর পার্টি তোর বন্ধুদের দিতে হবে কেন? আরে বাবা, পার্টির জন্য কোনো বাহানা লাগে নাকি? এরপর রাঘব ইন্টারভিউর জন্য এখানে আসে আর তখন তাকে পেছন থেকে এই মেয়েটি ডাকতে থাকে। তখন আমরা জানতে পারি মেয়েটির নাম অনন্যা। অনন্যা তখন বলে, এই আপনি অমুক না? আপনার বাবার নাম অমুক, মায়ের নাম অমুক, এখানে ইন্টারভিউয়ের জন্য এসেছেন তাই তো? আরে আপনি জানেন কিভাবে? আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করেন নাকি? তখন সে বলে, হ্যাঁ আমি আপনাকে ফলো করছি ট্রাফিক সিগন্যাল থেকে। রাঘবের বন্ধু তখন বলে, তার মানে আপনি মনে মনে ভালোবাসেন আর ফলো করছেন।
আরে দূরে গিয়ে মর মুখ পোড়া। তোমরা যখন মেয়েগুলোর দিকে হা হা করে তাকিয়েছিলে তখন তোমাদের ফাইলটা ওখানে পড়ে গিয়েছিল, আর সেটা ফেরত দিতে আমি এসেছি। তখন রাঘব বলে, ও সরি, আমি ভুল বুঝেছি, এটা ছাড়া তো আমি ইন্টারভিউ দিতেই পারতাম না। ধন্যবাদ জানাই আর ইন্টারভিউয়ের জন্য ভিতরে চলে যায়। এরপর সৌভাগ্যবশত তার চাকরিটা এখানে হয়ে যায়, কিন্তু তার বিশ্বাসই হচ্ছিল না, কারণ এত বড় একটা IT কোম্পানিতে তার চাকরি হয়েছে। সে তখন মনে করে যে ওই মেয়েটির জন্যই তার চাকরি হয়েছে আর সে তার সৌভাগ্যের প্রতীক। সেই খুশিতে সে বন্ধুদের সাথে পার্টি করে মালটাল খেয়ে একেবারে টাল হয়ে বাসায় ফেরে। তবুও তার মা বাবা তার উপর মোটেও রাগ করে না, কারণ বাবা মা তাকে খুবই ভালোবাসে।
আর
দাদাও বাবা মার খুবই বাধ্য ছেলে, যার কারণে তাকে কিছুই বলে না, কারণ তার এই একটাই বদ অভ্যাস আছে, একটু মালটাল খাওয়া আর কি। তারপরও বাবা মা যাই হোক একটু তো রাগ করছিলই। তখন সে তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ধরিয়ে দেয় আর বলে আমার চাকরি হয়েছে। তখন 7 খুন মাপ। তাদের ফ্যামিলির মধ্যে এমন বন্ডিং দেখে বোঝা যায় যে রাঘব বন্ধুর মতো মেশে তার বাবা মার সাথে। এই হচ্ছে অভিরাজ, যে সুদের কারবার করে আর সুদের টাকা আদায়ের জন্য গুন্ডামিও করে।
রাঘবের
বাবা আর তার বন্ধু দাস, তাদের পার্টনারশিপে ব্যবসা আছে। এখানে অভিরাজ কাকার কাছে এসেছে কিছু লোন নেওয়ার জন্য, এই 6 কোটির মতো। অভিরাজ তখন বলে, দাস আমি এতগুলো টাকা দিতাম না, তো শুধুমাত্র 3 কোটি টাকার প্রপার্টি রয়েছে, কিন্তু শুধুমাত্র তোর জন্য আমি টাকাটা দিচ্ছি।
এনা
তখন রাঘবের বাবা বলে, স্যার আমি দাস ভাইকে অনেক বিশ্বাস করি আর সে আমার কাছে ভগবানের মতো। এবার এখান থেকে তারা 6 কোটি টাকা লোন নেয় আর পার্টনারশিপে ট্রাভেল এজেন্সির ব্যবসা শুরু করে। এর মধ্যে রাঘবের অফিস থেকে প্রথম মাসের বেতন পায় আর সে তার মায়ের হাতে তুলে দেয়। তখন তার মা বলে, না আমার হাতে না, তোর বাবার হাতে দে। তখন তারা তার বাবার অফিসে যায় তাকে টাকাটা দেওয়ার জন্য। সেখানে গিয়ে তার বাবার হাতে টাকাটা দিতেই তার বাবা খুশি তো হয়, কিন্তু ভাই কোনো একটা কিছুর কমতি ছিল, আর সেটা হচ্ছে পাবলিসিটি। তাই সে খুব ঢং করে আর তার অফিসের সব কলিগদেরকে তার কাছে ডাকে আর তার সামনে অ্যাক্টিং করে পায়ে হাত দিয়ে সালাম করে তাকে টাকাটা দিতে বলে। এই ফ্যামিলির সবাই একটু ঢং করতে পছন্দ করে, এই আর কি। এরপর প্রথম মাসের বেতন পাওয়ার আনন্দে তারা এখানে খাওয়া দাওয়া করতে এসেছিল, অর্থাৎ রেস্টুরেন্টে, যেখানে রাঘবের বন্ধুর হবু বউয়ের বান্ধবী আসে আর তাদের সাথেও সেও জয়েন করে। ইনি হচ্ছেন অনন্যা, যাকে ওই আগে দেখেছিলেন আর কি। ইনি হচ্ছেন রাঘবের বন্ধুর বউয়ের বান্ধবী। কি সম্পর্কটা একটু দূরের মনে হলো? টেনশন কইরেন না, কিছুক্ষণের মধ্যে সম্পর্ক কাছের হয়ে যাবে। আন্টি অনন্যাকে দেখেই বলে, ওয়াও, পরীর মতো সুন্দর।
রাঘব
তখন বলে, পরীর মতো না মা, পরী। এভাবে তারা প্রশংসা করতে থাকে আর তাকে পটানোর চেষ্টা করতে থাকে। রাঘবের মা তখন বলে, আমার ছেলে 3 বছর ধরে IT কোম্পানিতে চাকরি করছে, 80,000 টাকা বেতন।
রাঘবে
সেটা শুনে অনন্যা একটু কেমন যেন মুচকি হাসে, কারণ সে তো আগে থেকেই জানতো। রাঘব তখন বলে, মা ও সব জানে, ওর জন্যই আমার চাকরিটা হয়েছে। রাঘবের মা তখন বলে, ও আচ্ছা, তাহলে তো তোমরা আগে থেকেই দুজন দুজনকে চেনো। আগে বলেছিলাম ফ্যামিলিটা পুরো ফ্রি মাইন্ডেড, মা ছেলের ইমপ্রেশন দিচ্ছে আর ছেলে মায়ের ইমপ্রেশন দিচ্ছে। আন্টি অনন্যাকে জিজ্ঞেস করে, বাড়িতে কে কে আছে মা তোমার? তখন অনন্যা বলে, আমার বাড়িতে কেউ নেই, বাবা মা সবাই ছোটবেলায় মারা গিয়েছে। তখন আন্টি বলে, আর কখনো এমন করে বলবে না মা, আমরা তো আছি। তখন রাঘব বলে, আমিও আছি। এখান থেকে অনন্যা বুঝতে পারে মা ছেলে দুটাই ফিদা হয়ে গিয়েছে। এই তাদের একটু আন্ডারস্ট্যান্ডিংও হয়ে যায়। চলুন আমরা সামনের দিকে আগাই। ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা মুভি, আর এখানে একটু রোমান্স, ভালোবাসা, লাভ স্টোরি হবে না এমন কি হতে পারে? রাঘব তখন মেয়েটিকে পাঠানোর জন্য হাসপাতালে চলে যায়, যেখানে অনন্যা ল্যাব টেকনিশিয়ানের কাজ করে। রাঘবকে দেখে তখন অনন্যা বলে, কি ব্যাপার তুমি এখানে কেন? তখন সে বলে, এই শপিংয়ের জন্য এসেছি, মানে ঘাবড়ে গিয়ে আর কি। তখন অনন্যা বলে, তুমি হাসপাতালে এসেছো শপিংয়ের জন্য? তখন সে পাশেই দেখে যে চেক আপের একটা রুম রয়েছে, সেটা দেখে সে তৎক্ষণাৎ বলে, আমি চেক আপ করানোর জন্য এসেছি। তখন সে বলে, কি তুমি তোমার চেক আপ করাবে? তখন সে বলে, না, আমি আমার মায়ের চেক আপ করানোর জন্য এসেছি। তখন বলে, তাহলে আন্টি কোথায়? আন্টিকেও নিয়ে এসেছো তুমি? রাঘব তখন তাড়াতাড়ি বলে, না, আমি আগে সবকিছু জানতে এসেছি, তারপরে মাকে নিয়ে আসবো। অনন্যা তখন বলে, ঠিক আছে, তুমি আন্টিকে নিয়ে এসো, খালি পেটে নিয়ে আসবে, বাকি সব দায়িত্ব আমার। এদিকে অনন্যার বুঝতে বাকি থাকে না যে সে আসলে লাইন মারতে এসেছিল। পরের দিনই রাঘব তার মাকে নিয়ে হাজির। এরপর সবকিছুই টেস্ট করানো হয়, কিন্তু মায়ের থেকে তার ধ্যান আরও বেশি ছিল অনন্যার উপরে। অনন্যা সেটা খেয়াল করে, তার মাও সেটা বুঝতে পারে, কিন্তু মাদার ইন্ডিয়া তো কম যায় না, সবকিছুকেই ম্যানেজ করে নেয় সে। এরপর সে অনন্যাকে বলে, আমি তোমাকে কিছু বলতে চাচ্ছি। অনন্যা তখন বলে, কি বলবে বলো? দেখো, সোজা পয়েন্টে আসি। সেদিন মা তোমাকে ডিনারে ইনভাইট করেছিল, কিন্তু আমি চাই তুমি সারা জীবন আমাদের সাথে ডিনার করো, অর্থাৎ আমার মায়ের বউ আর আমার বিবি হিসাবে। দেখো, আমি তোমাকে কখনো কষ্ট দেব না, তোমাকে খুবই খুশি রাখবো, আর তোমার চোখে কখনো পানি আসতে দেব না। তুমি হাসবা খেলবা সবকিছুই আমার জন্য। এক কথায় আমি তোমাকে সবসময় খুবই খুশি রাখবো আর সুখে থাকবা। এসব বলে ইমপ্রেস করে। এদিকে অনন্যাও ইমপ্রেস হয়ে যায়। তখন রাঘব বলে, যাই হোক, তুমি আমাকে পছন্দ করো কিনা এটা বলে দাও, তুমি দরকার হয় কিছুটা সময় নাও। তখন অনন্যা এখান থেকে চলে যায়। তখন রাঘব সেটা বুঝতে পারে না। পরে সে ডাক দিলে বলে, আমি এখান থেকে কোনো উত্তর দেব না তোমাকে, আমি ভেবেচিন্তে পরে তোমার সাথে দেখা করব। এরপর রাঘবের বন্ধুর বিয়ের দিন চলে আসে। সেদিন রিসেপশনে সবাই তো চলে এসেছে, কিন্তু অনন্যা এখনো আসেনি। যার জন্য রাঘব যথারীতি সেই গেটেই দাঁড়িয়ে আছে আর একের পর এক পাহারা দিচ্ছে। এর মধ্যেই সে দেখতে পায় অনন্যা এসে হাজির। আর আসতে না আসতেই সামনে গিয়ে সারপ্রাইজ।
কি হলো বলো, তুমি আমাকে পছন্দ করো কিনা, আমাকে বিয়ে করবে কিনা? অনন্যা কিছুটা বিরক্ত হয় আর মনে মনে তার অবশ্যই ভালো লাগছিল। তখন সে বলে, এখন না, আমি পরে তোমাকে উত্তর দেবো, এখন আমার সময় নেই তোমার সাথে এ বিষয়ে কথা বলার। এরপর বিয়ের সময় চলে এসেছে, অর্থাৎ লগ্ন পেরিয়ে যাচ্ছে, কিন্তু রাঘব কোনোভাবেই সেখান থেকে সরছে না, কারণ সে কোনোভাবেই বিয়ে হতে দেবে না যদি সে আগে না জানতে পারে যে অনন্যা হ্যাঁ বলবে নাকি না। তার মনের মধ্যে লাড্ডু ফুটছে। তখন অনন্যা তাকে সাইডে নিয়ে যায় আর বলে, তুমি কি চাচ্ছ? তখন সে বলে, তোমাকে চাচ্ছি। তখন অনন্যা বলে, আমি যদি হ্যাঁ বলি তাহলে তুমি কি করবে? রাঘব বলে, আমি তোমাকে সারা জীবন খুশি রাখবো। তখন অনন্যা বলে, ঠিক আছে তাহলে I love you, যাও তুমি আমাকে আপন করে নাও। তখন সে আবেগে সবার মধ্যে তাকে জড়িয়ে ধরে আর এখানে একটা গান হয়ে যায়। গানের শেষে সে চিৎকার করে ওঠে, অর্থাৎ তার ঘুম ভেঙে গিয়েছে। ওই যে ঘুমিয়েছিল, মানে এতক্ষণ যেগুলো হচ্ছিল এগুলো তার স্মৃতিচারণ আর কি। এদিকে ভূমি তার শত্রুদের মধ্যে তিনজনকে এখানে উঠিয়ে নিয়েছে তদন্তের জন্য, কিন্তু এর মধ্যে কেউই তার ভাইকে মারেনি। তখন সে বলে, আমার ভাইকে যদি কেউ মেরে থাকে তাহলে সে বাইরের কেউ, এদের বুকের পাটায় এতটা বল নেই যে আমার কিছু ছিঁড়বে, এই আমার ক্ষতি করবে আর কি। তখন এখানে 3 নম্বর ব্যক্তিটি বলে, আমি জানি তোমার ভাইকে কে মেরেছে, আমি তাকে খুঁজে দিতে পারবো। তখন সে তার পরিচয় দেয়, সে হচ্ছে স্কেচ, সাইজে অর্ধেক, কিন্তু সে খুবই ক্ষমতাশালী লোক, মানে মাথার দিক থেকে আর কি। তখন সে ভূমিকে কিছু পাম্পটি মারে, তুমি একমাত্র বুদ্ধিমান, তুমি এই শহরের মধ্যে সব থেকে শক্তিশালী, এইসব আর কি। তুমি তোমার ভাইয়ের খুনিদেরকে খুঁজে বের করতে পারবে আর আমি খুঁজে দেবো তোমার ভাইয়ের খুনিদেরকে। ভূমি তখন তার উপরে কিছুটা আস্থা রাখে আর তার গুন্ডা পান্ডাদেরকে তার সাথে যেতে বলে। তখন একজন কুলফিওয়ালাকে তারা তুলে নিয়ে আসে, যে কিনা শশীকে মারার সময় পাশেই ছিল আর সবকিছু সে নিজ চোখে দেখেছে। এসকেস তখন বলে, দাঁড়া আমি জিজ্ঞাসাবাদ করছি, আমি সব বের করে ফেলছি কে মেরেছে। শশী তখন তার কাছে জিজ্ঞাসা করে, কিরে ভাই তুই কি দেখেছিস সত্যি? তখন কুলফিওয়ালা বলে, হ্যাঁ ভাই আমি দেখেছি। তখন সে বলে, তাহলে আমাকে একটা ছবি এঁকে দে। কুলফিওয়ালা তখন বলে, আরে ভাই আমি যদি ছবি আঁকতে পারতাম তাহলে কি আজকে কুলফি বেচতাম? এসকেস তখন কিছুটা ডিপ্রেশনে চলে যায় আর অনেক চিন্তা ভাবনা করে বলে, তাহলে তুই দেখাক যে কিভাবে সে মেরেছিল শশী ভাইকে। তখন সে বলে, একটা তরবারি দিয়ে মেরেছিল, অর্থাৎ ছুরি দিয়ে। তখন স্কেচ বলে, এই ছুরি দে রে। এরপর ছুরি হাতে পেতেই সে একটু অ্যাক্টিং করতে থাকে। তখন স্কেচ বলে, আরে ভয় পাওয়ার কিছু নেই, তুই তোর মতো করেই দেখা। তখন সে প্রথম কোপটা এই কাকার বুকে গিয়ে মারে। সেটা দেখে সবাই অবাক, এটা কি হলো, ওকে তো দেখাতে বলা হয়েছে, মারতে তো বলা হয়নি। তখন স্কেচ বলে, কি রে এটা কি করলি, পুলিশকে কে ঠেকাবে?
কিন্তু এদিকে বস তো ফর্মে চলে এসেছে। তখন সে তার মুখোশ খুলে দেয়। আমরা তখন দেখতে পারি এটা আর কেউ না, সেই রাঘব অর্থাৎ হিরো। এরপর সে সবাইকে মারতে শুরু করে দেয় আর সবগুলোকে মেরে এখানেই কাট টু কাট করে দেয়। শেষে সিন আসে এই কাকার কাছে, তখন বলে, কি রে রুদ্রা, তুই আমাদেরকে মারবি, তোর এত বড় সাহস। এরপর সেই চাকুটা নিয়ে রুদ্রার উপর আক্রমণ করে আর রুদ্রা ঘুরে গিয়ে প্রথমেই তাকে বসিয়ে দেয়, অর্থাৎ এখানেই তাকে খালাস করে দেয়। ও আচ্ছা, এখানে বলে রাখি রাঘবের নামই রুদ্রা, রুদ্রা ক্যারেক্টারে রাঘব অভিনয় করছে আর কি। এসকেসে সবকিছু দেখে নিজের কাপড় নষ্ট করে ফেলে আর বলে, আমাকে মেরো না, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে ভূমির সব ইনফরমেশন দেবো, ভূমির সব খুঁটিনাটি আমি জানি, দয়া করে আমাকে অ্যাসিস্ট্যান্ট করে নাও, আমি তোমার কাজে আসবো। রুদ্রা তখন তাকে অ্যাসিস্ট্যান্ট করে নেয় আর তার সাথে এখান থেকে নিয়ে যায়।